আপনি এইটি নেন, এইটি নেন, খাঁচা কি?
ওই একই রঙিন নেক বা সাদা নেক।
হ্যাঁ, আর একসাথে 9টা খাঁচা, মানে 4 খোপের 9টা খাঁচা একসাথে নিলে দাম পড়বো মাত্র
হ্যাঁ, আচ্ছা, গড়ি বাড়ি এগুলো কি স্যাম্পল?
স্যাম্পল 20 টাকা পিস, 120 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা।
আচ্ছা, 20 টাকা, 10 টাকা কিছু নাই ভাই?
তারপর ডিমের না 10 টাকা জিনিস এখন। এর চোখ চুইটাল,
হুম হুম। ওরে ভাই, এটা তো সেই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা নিল।
আচ্ছা, অনেকেই 6 কোপ খোঁজে, এই যে 6 কোপে তাদের জন্য আছে, এটা টেরে দিয়ে দিবেন, নতুন টেরে।
আমি টেরে দিয়ে দিব। না টেরে যা পাইছি তাই দিব।
ও টেরে আছে, ওই যে ওইখানে আছে না, মানে যা আছে তাই লগে দিয়ে দিবেন।
হ্যাঁ আছে।
তো একটু পরিষ্কার করে দিয়ে তো ময়লা। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম রাসেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
গত সপ্তাহে মিস দিছেন,
ভাই কোয়েন না, একটা গাইন হয়ে গেছে গেলে ওই দিন ভিডিওই ছাড়তে পারিনি ভাই।
আজকে আপনার চ্যানেলে তো অনেক কবুতরের ভিডিও ছাড়েন, আজকে আমরা খাঁচার ভিডিও ছাড়বো।
হুম হুম হুম। খাঁচার ভিডিও,
কবুতর আছে, 6 জোড়া কবুতর আছে, খাঁচা আছে অনেক অনেক।
খাঁচা আছে অনেক। আচ্ছা, খাঁচা সেল করবেন সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ, সাইকেল এনে নিত,
ও আচ্ছা, নতুন পাওয়া যাবো না?
নতুন নতুন যাবো, পুরনো দেন যাবো। আমরা তো পুরান দিয়ে শুরু করি, নতুন কেউ লাগলে নতুন দেওয়ান যাবো, সমস্যা নেই।
মাকে সবই দেওয়া যাবো।
হ্যাঁ, খাবার, খাঁচা, গটি বাটি সব দেওয়া যাবে।
আচ্ছা, এখানে আসার
আজকে মূল্যি এই ভিডিওটা থাকবে খাঁচার জন্য।
হুম হুম ঠিকানা, ফোন নম্বর?
মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বার 01814698007। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন না পাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের ফোন দিব।
আচ্ছা আচ্ছা, আর খাঁচাগুলা কি বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া সম্ভব?
জেলা বলেন, থানা বলেন, সদর বলেন, সব জায়গায় ডেলিভারি চার্জ যে নিবে সে দিবে।
সব জায়গায়। আচ্ছা, তো চলেন খাঁচাগুলা কই ভাই দেখি।
এই যে
হ্যাঁ, রঙিন খাঁচা,
এই যে
সাদা,
সাদা সাদা,
তাহলে তো ভাই সোনাই সোহাগা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কয় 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 কেমনে কি মানে
চার খুব পড়বো আপনার 2000 টাকা।
চার খুব দেওয়া যায় কেমনি? এই যে এগুলা এগুলা এগুলা
আপনি এইটি নেন, এইটি নেন, খাঁচা কি?
ওই একই রঙিন নেক বা সাদা নেক।
হ্যাঁ, আর একসাথে 9টা খাঁচা, মানে 4 খোপের 9টা খাঁচা একসাথে নিলে দাম পড়বো মাত্র 1500 টাকা করে।
হ্যাঁ, 1500 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, মানে 9টা চার খোপের খাঁচা একসাথে নিলে তাহলে আপনার 1500 করে নিতে পারবো।
একসাথে নিলে।
এটা হচ্ছে পাইকারি রেট,
একবারে মানে আমার তো নিয়ে আপনি আরেকজনের কাছে সেল করতে পারবো।
তাই নাকি?
জি।
আচ্ছা আচ্ছা।
আর 18-24 সাইজ, হাইটের 13, কোনো ভাঙা চোরা নাই।
হুম হুম। খাঁচাগুলো তো ভাই একদম নতুন ভাই, খাঁচাগুলো একদম নতুনই।
হ্যাঁ, আজকে মাল নাই, কি করুম, আমাদের শিডিউল তো চালায় নিতে হইব।
অবশ্যই অবশ্যই।
আর 10 খোপের খাঁচা আছে, 6 খোপের খাঁচা আছে, 18-36 খাঁচা আছে, এইদিকে আছে
আচ্ছা এদিকে আছে নাকি? ও এদিকেও আছে। ওরে ভাই, আজকে তো দেখা যায় মনে করেন যে কবুতর তো নাই ভাই, খালি খাঁচা।
খালি খাঁচা।
এই যে দেখতেই পাচ্ছেন এক খাঁচা। এখানেও কি আপনার 18-24 না?
হ্যাঁ, এই দেখেন, আপনার দেখলে বুঝবেন কয়দিন ইউজ করা খাঁচা।
এই দেখছেন একদম নতুন, একদম নিউ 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 নতুন কন্ডিশন।
কোনো ভাঙাচোরা নাই ভাই, আমি ভাঙাচোরা থাকলে আমরা দেখা দিব।
অবশ্যই ভাঙাচোরা কিন্তু থাকবে না, একদম নতুন খাঁচা দেখতেই পাচ্ছেন। হয়তো অল্প কিছুদিন আপনার ইউজ করা হয়েছে, অনেকেই সেকেন্ড হ্যান্ড খাঁচা নিতে চান, এগুলো সব 18-24 খাঁচা। আর এক পিস করে নিলে কত করে পড়বো ভাই?
2000 টাকা একদম, যেটা নিক, সবুজ নিক আর সাদা নিক,
2000 টাকা। আচ্ছা, রঙিন নেক বা সাদা নেক একদম 2000 এক পিস নিলে।
2000। হ্যাঁ, 9 পিস একসাথে নিলে 1500 টাকা করে পড়বো এভারেজ।
আর এই যে আপনার এভারেজ। আচ্ছা আচ্ছা, তাহলে তো পুরো গাড়ি বেড়ে যাবো ভাই, একটা পিক আপ লাগবে
পিক আপ লাগবো বা কুরিয়াতে একটা কাভার ব্যানার দিয়ে দেবো।
তাই না? কাভার ব্যানাও নিয়ে যাবো সবগুলাই।
হ্যাঁ, একবারে কুরিয়া থানা লেভেল, সদর লেভেল, তারপর জেলা লেভেল দেওয়া যাবে। থানা আর সদর, সরি থানা আর জেলার জন্য এক্সট্রা একটা চার্জ দিতে হবে আমাকে, যে আমাদের আশেপাশে থানা বা জেলার কোনো কুরিয়ার নেই, সদরের আছে।
হ্যাঁ,
সদর হইলে 1 টাকাও বাড়তি চার্জ দিতে হবে না। আর সদর এই থানা আর জেলা দিলে 300 টাকা চার্জ দিতে হবে এক্সট্রা, যেটা ভ্যান ভাড়া।
এক্সট্রা ভ্যান ভাড়া। আচ্ছা আচ্ছা, এই যে হডি বাড়ি কই
হ্যাঁ, আর বাইরেও খাঁচা আছে, চলেন যাই। গড়ি বাটি আছে ওই যে পিছনে আছে।
কো? এই যে এনে এনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গড়ি বাড়ি এগুলো কি স্যাম্পল?
স্যাম্পল 20 টাকা পিস, 120 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা পিস, 20 টাকা।
আচ্ছা 20 টাকা, 10 টাকা কিছু নাই ভাই,
তারপর ডিমের না 10 টাকা জিনিস এখন আড়াই গেছে।
আপাতত হারাই গেছে।
এই ডিমের হাড়ি 20 টাকা।
20 টাকা সেকেন্ড হিসাবে।
হ্যাঁ, না সেকেন্ড হ্যান্ড না, নতুন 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 নতুন।
তো এখানে দেখেন নতুন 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 সবগুলো তাহলে 20 করে। তো কই আর কই?
হ্যাঁ, সব গড়ি বাটি সব নতুন দিব
ও এদিকেও আছে, দেওয়া যায়, অভাব নাই দেওয়া যায়। আপনি দিকে গডি বাড়ি, এই যে দেন গডি বাড়ি দেখছেন, মানে নতুন চাইলে আপনারা নতুন নিতে পারবেন, সেকেন্ড হ্যান্ড চাইলে সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন।
ভাই। বাটি বাটি অভাব নেই আমার কাছে, এই বাটি অভাব নেই। আর কেউ এই খাঁচা নিতে চাইলে
তাই যে এই এর কি মানে এটা কত কত?
এটা 16 পিস, এটা 320 টাকা, 1300, 1300।
16 20 কত? 320 টাকা। এখানেও একটা আছে 1300 320।
হ্যাঁ,
এ আচ্ছা আচ্ছা, তো এগুলাও আছে, তো চাইলে আপনারা নিতে পারবেন। বাইরেও কি আছে?
আবার আবার দেখা দিই একটু কবুতর করে দেখা দিই।
আচ্ছা আচ্ছা, রয়্যাল টেডি।
এটা রয়্যাল টেডি, হ্যাঁ, পাকিস্তানি, 3500 টাকা দাম পড়বো।
হ্যাঁ, ওরা কেমন?
এইটা ভাই 7-8 ঘন্টা।
7 থেকে 8 ঘন্টা গ্যারান্টি দিতেছেন,
জি ভাই, অফ গ্যারান্টি মানে কি? Stamp guarantee.
Stamp guarantee 7 থেকে 8 ঘন্টা।
হ্যাঁ জি,
রয়্যাল টেডি, রয়্যাল টেডি। তারপরে আছে কি এদিকে দাদা ভাই?
এটা খয়রা গলা।
এটা হচ্ছে খয়রা গলা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কোয়ালিটি কেমন ভাই?
এটা কোয়ালিটি 3 থেকে 3.5 ঘন্টা উঠবো।
মানে 3 থেকে 3.5 ঘন্টা।
এটা পাল্লা লাগে কবুতর, যে বুকে কালা দাগ দেওয়া হয়ে আছে, এটা মাদি নর।
আচ্ছা, এই যে এটা কি? আর ওইটা হলো নর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
তা যা এইটা কত ভাই?
এটা 1200 টাকা একদম।
1200 টাকা একদম। তারপরে
তারপর এটা হলো সাহারানপুরের টুপিদার।
সাহারানপুরি টুপিদার।
টুপিদার। হ্যাঁ,
ও বাবা, সে একটা নাম তো ভাই। হ্যাঁ, ক্রিম চোখের কবুতর।
ক্রিম চোখের কবুতর। হুম, এইটা আর টেডি একই।
আচ্ছা, এগুলো ওরে কেমন? একই 7 থেকে 8 ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, অলওয়েজ মনে করেন যে আনলিমিটেড উড়বো। তাহলে এই যে এটা কি নর না মাদি?
এটা নর, মাদি।
আর এটা হলো মাদি, ডিম বাচ্চা করা।
জি, এটা 3500 একদম।
তা জোড়া কত চাইতেছেন? একদম এক রেট, যাদের পছন্দ একদম 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এখানে কি আছে দাদা ভাই? মশা ইয়া আপনার ময়না যাক, ময়না যাক, কালো, ওরে বাবা কালার চেয়ে দেখা, আবার লাল গিয়ার আছে।
জি, হ্যাঁ, জি, এটা নর, মাদি, 1500 টাকা।
আর ডিম বাচ্চা করা। আর বামে যেটা হাড়ির আছে, এটা একটা মাদি। কত এটা? একদম 1500।
জি,
তো দর্শক বন্ধুরা একদম 1500 টাকা। আর এই পাশে আছে একজোড়া মুসালদম, মুসালদম।
হ্যাঁ, 12টা 12টা দম ঠিক আছে। কাজল গিয়ার চোখ চুইটাল,
হুম হুম, ওরে ভাই এটা তো সেই একদম মাশাআল্লাহ,
হ্যাঁ, ডিম বাচ্চা করা। এটা নিলে পড়বে 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ভাই, এত সুন্দর কাজল সকাল 12টা 12টা দম আপনার গুনে নিবেন, সাইজ দেখেন জুটিওয়ালা চুইটাল।
হ্যাঁ হ্যাঁ, নটটা কেমনে মাঠে নামলো।
হ্যাঁ, আবার এই যে মারের এই যে 1500।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে এই যে এদিকে এক জোড়া আছে, এটা কি দাদা ভাই?
এটা লাল বাতি।
লাল পাত্তি। ও আচ্ছা, লাল পাত্তি ওরা কেমন এগুলো?
হুম, এটা ওরে কেমন, এটা বড় কথা না, এটা বৈশিষ্ট্যটা হলো দেখেন, এটা এক দশকের কবুতর, এটা যত পুরান হইব তত কালার আরো সুন্দর হইব।
ও সে আরো সুন্দর হইব, মাত্র এক দশক গেছে।
হ্যাঁ, এটা মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা, ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা, এটাও কি আপনার আনলিমিটেড উঠবো তাই তো?
জি জি।
6 থেকে 7 ঘন্টা ডিম বাচ্চা করা, রানিং পেয়ার 3500 টাকা একদম। দাদা ভাই তা আর কি আছে বাইরে?
হুম, আমরা আরো বাইরে খাঁচা দেখাবো, আসেন।
আসেন তো চলেন আমরা বাইরে আরো খাঁচা দেখাই, কারণ ইউজ পরিমাণ আপনার খাঁচা আছে। যাদের খাঁচা লাগবে কাবার্ড ভ্যানে বা পিক আপ ভ্যানে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যেহেতু আজকে কবুতর কম, খাঁচা অনেক খাঁচা এখানে রয়ে গেছে।
আমার তো হাই কুসা।
আপনার থেকে হাইট উঁচা।
হুম,
ওরে ভাই রে ভাই, কয় খোপের?
10 ফুট, 10 ফুট।
10 খোপের।
এই খাঁচা আমি দ্বিতীয় পিস আর দিতে পারবো না।
তাই নাকি?
বর্তমানে এই তারের খাঁচা তৈরি হয় না।
এটা কয় নাম্বার ইয়া তার? এটা 10 নাম্বার শিখ।
এটা 10। হুম,
এটা তাহলে কত কত আছে এখানে?
দেখেন না নাট বল্টু দেখছেন, নাট সিস্টেম।
হ্যাঁ, নাট সিস্টেম আছে, ঠিক আছে, মানে মানে নষ্ট হওয়ার কোনো ঝামেলা নাই।
বর্তমানে নতুন খাঁচার হাইট ছোট হয়, এটা হাইটটা অনেক বড়।
ছোট হয়, হাইটটা অনেক বড়। হাইটে কত আছে?
হাইটে কত সেটা মাপা নাই, তারপর চোখের আন্দাজে ওই খাঁচার থেকে এই খাঁচার হাইট উচ্চতা বেশি।
হ্যাঁ, উচ্চতা বেশি, 18-24 তো।
হ্যাঁ, 18 বেশি, এটা 10 ফুট।
আচ্ছা আচ্ছা, 10 খোপের এটা, এটা 10 খোপের ওয়ান পিস না?
হ্যাঁ, এক পিস বিক্রি হয়ে গেছে,
ও এই পাশে একটা আছিল, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে, এটা ডেলিভারি নিবে।
আচ্ছা, এটা কোথায় ডেলিভারি যাবে ভাই?
এটা যাবে সদরে যাবে।
সদর।
হ্যাঁ, এটা ফুললি ঠিকানা দেয় নাই, হাফ পেমেন্ট করছে তো, এক বঙ্গে গেলি হয়।
কোন সদরে? হুম, উত্তরবঙ্গে না দক্ষিণবঙ্গে? ও এক বঙ্গে গেলে আমাকে বাংলাদেশ তো। হ্যাঁ, আচ্ছা, তো এটা কত পড়বো ভাই 10 খোপের?
এটা 10,000 টাকা।
10,000 টাকা একদম, একদম 10।
একদম। এই খাঁচা ভাই আপনি বানিয়ে দেওয়ান 250 টাকা কেজি ধরলো, এটা 25 কেজি প্লাস আছে।
হ্যাঁ, 25 কেজি প্লাস আছে। তা কেজি প্রতি কত পড়ে?
250 টাকা।
250 টাকা কেজি।
তাও এই তারটা বানা দিব না 250 টাকা।
ও আচ্ছা, তার মানে এর সাথে নিম্নমানের তার দিব।
জি, আর এই যে 6 কিলো খাঁচা।
6 খোপের। আচ্ছা, অনেকেই 6 খোপ খোঁজে, এই যে 6 খোপে তাদের জন্য আছে। এটা টেরে দিয়ে দিবেন, নতুন টেরে?
আমি টেরে দিয়ে দিব। না, টেরে যা পাইছি তাই দিব।
ও, টেরে আছে?
হ্যাঁ, আছে।
ওই যে ওইখানে আছে না, মানে যা আছে তাই লগে দিয়ে দিবেন। তো একটু পরিষ্কার করে দিয়ে না তো ময়লা।
ভাই, এটা পরিষ্কার আমার তো পরিষ্কার করে দেয় না, তারপর আমি ওখান থেকে পরিষ্কার করে আনছি যতটুকু পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে সেকেন্ড হ্যান্ড তো সেকেন্ড হ্যান্ডই।
আর সেকেন্ড হ্যান্ড তো সেকেন্ড হ্যান্ড, এটা 3000 টাকা।
এটা 3000 টাকা, 6 খোপের 3000।
হ্যাঁ, আর
3000। এটা কি পাখির খাঁচা?
এটা পড়বো মাত্র 500 টাকা। এটা টেরে নেই, টেরে ছাড়া।
500 টাকা। এটা টেরে নাই, টেরে ছাড়া নিতে হইব।
এটা মুরগি পালতে পারবো, পাখি পালতে পারবো।
কবুতরও চাইলে পালতে পারবো, বড় এক জোড়া পালতে পারবো এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব 1 2 3টা মুখ মাগের না, পার্টিশন আমার কাছে নাই।
পার্টিশন চাইলে দিতে পারবো। আচ্ছা, কিনা দিতে পারবো।
হ্যাঁ, এটা যেমনি আছে 500 টাকা।
500 যেমনি আছে 500 টাকা। দুইটা বাড়িও আছে লগে পাইবো, সমস্যা নাই।
দিয়ে দিব, সমস্যা নেই। রাসেল ভাইয়ের কেউ নিবা চাইলে রাসেল ভাইয়ের শুদ্ধ দিয়ে দেবো।
এইটার লগে তো। <laughs> আচ্ছা, দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা শেষ মুহূর্তে?
না, দর্শক বিষয় একটাই বলার আছে, আমি যেসব রাসেল ভাই চ্যানেলে 2020-এ 12টার সময় ভিডিও দিয়ে যে ভাইরাল হইতাম বা পুরা খামার ক্লিয়ার হইতো, আমি আশা করি এইভাবে আপনারা রাসেল ভাইকে সাপোর্ট করেন।
হ্যাঁ,
রাসেল ভাই আপনাদের চেষ্টা করবো ভালো খামারির, ভালো দোকানের, ভালো লোকের ভিডিও দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই
ওনার চেষ্টা উনি করবো, বাকিটা আপনাদের উপরে ডিপেন্ডেন্ট। আপনারা যাচাই বাছাই করে আপনাদের মনে সন্দেহ থাকলে আপনারা সরাসরি আইসা দেখে কবুতর কিনেন, খাবার কিনেন, খাঁচা কিনেন, যাই কিনেন, আইসা কিনেন।
অবশ্যই। আচ্ছা, খাবার কই ভাই?
খাবারও আছে, সমস্যা নেই।
আছে আপনার এখানে গোডাউনও আছে?
আছে 60 টাকা, এই 65 টাকা আর 80 টাকা, 50 টাকা, 3 পদ খাবার আছে।
আচ্ছা,
খাবারের ভিডিও চাইলে খাবারের ভিডিও দিতে পারবো, সমস্যা নেই।
মানে কবুতর থেকে মানে যাবতীয় পাখি, খাবার, বাটি, এ টু জেড সবকিছু পাওয়া যাবে আপনার কাছে।
আমার লফটের থেকে সবকিছু পাওয়া যাবে। আর রাসেল ভাইকে সাপোর্ট করলে অবশ্যই আমাদের মতন যারা আছে তাদের পাবেন।
আচ্ছা, তাই ইসমাইল ভাই বিদায় নিলাম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।